আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইজান আপনার শোরুম নাই। তো আসলে আমার কিন্তু বেশ কয়েকটা শোরুম আছে। তো আমার মোটামুটি পাঁচ ছয়টা শোরুম আছে। আর আমার কাছে অনেক ধরনের প্রোডাক্টের ভিডিও অনেকেই দেখছেন। তো আমার কাছে কিন্তু সৌরজগতের অ্যাভেলেবেল প্রোডাক্ট আমার কাছে আছে। যেমন যেখানে দেখেন, ঈদের আগে অনেকেই তিরিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার ব্যাটারি চাইছিলেন, তো ওইগুলা শেষ হয়ে গেছিলো। তো আমার কিন্তু ঈদের পরে এই ব্যাটারিটা অ্যাভেলেবেল হয়েছে। যদি কারো লাগে বা কারো প্রয়োজন মনে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট ব্যাটারিগুলো নিতে পারেন। আর এই ব্যাটারি কিন্তু এই কোম্পানি ব্যাটারিটা অনেক ভালো করছে। তো এই ব্যাটারিগুলো, এই যে আমার আইপিএস ব্যাটারি আছে, এখানে আইপিএস ব্যাটারি আছে। আইপিএস ব্যাটারি হলো দু বছরের গ্যারান্টি, আর সোলার বছর সোলার হলো পাঁচ বছরের গ্যারান্টি। তো আসলে যারা এই ভালো প্রোডাক্টগুলো নিতে চান বা নিতে আগ্রহী হন তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন বা সরাসরি এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। সরাসরি যদি কেউ আসতে চান, আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, যেমন এই এদিকে দেখেন লুঞ্জির লুঞ্জির হরিজন আছে, Solarlandgold আছে, সেল আমেরিকান আছে। আমার কাছে কিন্তু অসংখ্য প্রোডাক্টের কাজ করি। আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।